হাই স্মার্ট মার্কেটার্স, বিষয়টা হলো যে আমাদের যে Old Site, যেটা skillupwithshamim.com, ওই সাইটটা আমরা অফ করে দিয়েছি, কারণ গত 8 মাস ধরে আমরা মোটামুটি সবাইকে শিফট করে বা মাইগ্রেট করে নিউ ওয়েবসাইটে এনেছি। এর মধ্যে কিছু মানুষ হয়তো 200 থেকে 250 ইউজার হবে, তারা হচ্ছে যে মাইগ্রেট একটু প্রবলেম হয়েছে আর কি, আর বাদ বাকি সবাই এখানে অলরেডি এসেছে। তো এখন প্রবলেম হচ্ছে যে তাহলে কি হবে? তো এটা হয়তো আপনারা অনেকেই মিস করে গেছেন যে আপনার আগে যে ইউজার পাসওয়ার্ড ছিল সেম ইউজার পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন থেকে লগ ইন করুন। লগ ইন করার পরে আমরা যদি লগ ইন করি, যেমন ধরেন আমি যদি এই ইউজারটা দিয়ে লগ ইন করি, সেম ইউজার পাস, আগে যে ইউজার পাসওয়ার্ডটা ছিল আপনার সেম ইউজার পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে লগ ইন করবেন। আচ্ছা, লগ ইন করতে গেলে এরকম একটা মেসেজ দেয়, হ্যাঁ, কারণ আপনি একটা ডিভাইসের বেশি লগ ইন করতে পারবেন না এট এ টাইম। তো এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, just clear all active logins একটু ক্লিয়ার ক্লিক করলেন, দেন আপনি ইউজার পাসওয়ার্ড দেন, তাহলে লগ ইন, ঠিক আছে, এ আপনি লগ ইন করলেন। লগ ইন করার পরে এখানে আপনি আপনার এনরোল কোর্সে গেলে আপনি আমার সবগুলো কোর্স পাবেন। যদি না পান, এখানে যদি আপনি জিরো দেখেন, ড্যাশবোর্ডে এসে যদি আপনি জিরো দেখেন, তাহলে আপনাকে যেটা করতে হবে, আমাদের স্কিল আপারের পেজে, স্কিল আপারের যে ফেসবুক পেজটা আছে, এখানে আপনি ইনবক্স করে আপনার মেল আইডিটা দিয়ে নিচে লিখে দিবেন যে ভাই আমি আমার কোর্সগুলো পাচ্ছি না। এরপর আপনাকে আগের ওয়েবসাইটের ডেটাবেজের সাথে ইয়া করে ভেরিফাই করে আপনাকে জানিয়ে দেবে, ইয়া দিয়ে দিবে, ঠিক আছে, আপনাকে অ্যাড করে দিবে, ঠিক আছে স্যার। আচ্ছা, এখন এই ওয়েবসাইটটাতে আসলে আমরা কেন এনেছি? আমাদের এই ওয়েবসাইটটাতে ধরেন আপডেটগুলো আমরা এখানেই দিচ্ছি, কিন্তু দুঃখের বিষয় হলো আজ 8 মাস ধরে বলা হচ্ছে, অনেকেরা বলে যে আমি ওল্ড সাইটের ভিডিওগুলোই দেখবো বা আমি এতদিন ধরে দেখতেছি। আরে ভাই, ওল্ড সাইটের ভিডিওগুলো বহু আগে, তার কোনো কিছুর সাথেই মিল। এবং এই মানুষগুলো আসলে কারা? যারা ধরেন 2021, 22, 23 সালের কোর্স নিয়েছে তারা এটা, তার মানে হচ্ছে তারা ওই 3-4 বছর ধরেই মনে হয়, আমার কাছে মনে হয় আর কি যে আসলে তাদের কোনো মন মানসিকতা নাই যে ভালো একটা কিছু করবে, ওই যা একটু টাইম পাস করার জন্য ভিডিও টিডিও গুলো দেখে। আমি হয়তো ক্লাসের মধ্যে একটু মজা টজা করে এগুলো দেখে ওরা এনজয় করে আর কি, করার জন্য করে না, ঠিক আছে? যাই হোক, আপনারা সবাই এই ওয়েবসাইটে আসতে হবে, ওই ওয়েবসাইটে আমরা কখনোই আনবো না। এই ওয়েবসাইটের কোর্সগুলো আপডেটেড, অ্যাজ ওয়েল অ্যাজ আপনি এখানে আপনি নিজেই নিজের সার্টিফিকেট টার্টিফিকেট গুলো জেনারেট করে নিতে পারেন, ঠিক আছে স্যার? যেমন ধরেন এই কোর্সটা আপনি একটা সার্টিফিকেট জেনারেট কিভাবে করবেন, জাস্ট কমপ্লিট কোর্স করে দেন, দেন এখানে একটা রিভিউ চাইলে দিলেন, না দিলেন না দিলেন, এইখানে ভিউ সার্টিফিকেট করেন, সুন্দর আপনার একটা সার্টিফিকেট চলে আসবে। একটু জেনারেট হতে সময় নেই, আসো, এই যে সার্টিফিকেটটা চলে আসলো, ঠিক আছে? আচ্ছা, এবার এই সার্টিফিকেটটা আপনি কি করতে পারেন, কাউকে শেয়ার দিতে পারেন, আপনি প্রিন্ট করে ফেলতে পারেন, ইভেন এই কপি ইউআরএলটা কপি করে কাউকে দিতে পারেন। এইখানে ক্লিক করার পর এই যে জেপিজি অথবা পিডিএফ, আপনি জেপিজি অথবা পিডিএফ এ ক্লিক করলে পিডিএফ ডাউনলোড হবে, জেপিজি তে ক্লিক করলে জেপিজি ডাউনলোড হবে। এইখানে ক্লিক করলে কিছু হবে না, এখানে ক্লিক করার, এখানে মাউস রাখার পর দেন আপনি জেপিজি অথবা পিডিএফ ক্লিক, ঠিক আছে? সো এইগুলো, এবং এর একটা কিউআর কোড আছে, আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে ক্লায়েন্ট সবাইকে দিতে পারেন, এভাবে আপনি পোর্টফোলিও সাইটটা এটা অ্যাড করে ফেলতে পারেন, ঠিক আছে স্যার? এই আর কি। এছাড়া এই ওয়েবসাইটে প্রত্যেকটা কোর্স আমরা আপডেট করার চেষ্টা করছি। এখন প্রশ্ন হলো, যারা অনেক আগে কোর্স নিয়েছিলেন তারা তো নিয়েছিলেন কেউ 10টা কেউ 12টা, কিন্তু এখন আপনি আসলে পাবেন 5টা। কেন এই 5টা আপনি পাবেন? এখানে দেখেন শপিং, গুগল অ্যাড পাবেন, ফেসবুক পাবেন, শপিং অ্যাড পাবেন, how to write Google proposal পাবেন এবং ওয়েব অ্যানালিটিক্স কোর্সটা পাবেন। এখন আপনি বলতে পারেন ভাই আগের মধ্যে পিক্সেলের কোর্স ছিল, ফানেলের কোর্স ছিল, তারপরে হচ্ছে আরো কয়েকটা যেন ছিল আর এই যে জিটিএম এর কোর্স ছিল, জিটিএম ফর শপিফাই এর কোর্স ছিল, ইউনিভার্সাল অ্যানালিটিক্স এর কোর্স ছিল, তাহলে এগুলোকে আমরা পাবো না? এগুলো পাবেন কোথায় পাবেন? যদি আপনি ধরেন ফেসবুক অ্যাডস এর funnel, Facebook ad, pixel, Facebook ads, এই সবগুলো মিলিয়ে এখন ফেসবুক অ্যাড মাস্টারি কোর্সের মধ্যে পূর্ণাঙ্গভাবে আছে এবং খুব ধারাবাহিকভাবে আছে, যাতে আপনি বুঝতে সুবিধা হয়। পাশাপাশি ধরেন GTM for Shopify, Google Tag Manager, Google Analytics 4, এই যে ব্যাপারগুলো, ফেসবুকের কনভার্সন এপিআই, দুনিয়ার এই ধরনের রিপোর্টিং, অ্যানালিটিক্স রিলেটেড যা আছে, এই কোর্সটা কিন্তু আপনারা ওই সময় নিয়েছিলেন, এই কোর্সটা আপনাদের ফ্রি দেওয়া হয়েছে আরো অ্যাডভান্স লেভেলে। এই কোর্সটার মধ্যে সবকিছু আছে, এই জন্য 5টা পাবেন। এর বাদেও আমাদের নতুন আরো 4টা কোর্স আছে। এই কোর্সগুলো বস লাগলে লাগবে তো অবশ্যই টুডে অর টুমারো, কারণ এআই যুগে আপনাকে আসলে আরো অ্যাডভান্স থেকে অ্যাডভান্স হতে হবে। বাকি যে কোর্সগুলো আছে, যেমন ফাইবারের কোর্সটা, তারপরে হচ্ছে যে আপনার এই কনভার্সন রেট অপটিমাইজেশন কোর্সটা, লোকাল স্টুডিওর কোর্সটা, এই কোর্সগুলো আসলে বস আপনাকে কিনে ফেলতে হবে আর, ঠিক আছে স্যার?
এই হলো, তাহলে কোনো সমস্যা নেই। কিভাবে পাবেন কোনো টেনশন নেই, নতুন ওয়েবসাইটেই পাবেন। কিভাবে পাবেন সবগুলো দেখালাম। জাস্ট আপনার মেল আইডিটা দিয়ে স্কিল আপারের পেজে ইনবক্স করে মেল আইডিটা দিয়ে জাস্ট বলবেন যে আমার এখানে, তারপরে এখানে অ্যাড হয়ে যাবে। ঠিক আছে স্যার? এখন এখানে প্রশ্ন থাকতে পারে ভিডিওগুলো কিভাবে দেখবো। এই যে সুন্দর করে ড্যাশবোর্ডে যান, ড্যাশবোর্ডে যাওয়ার পর আপনি এনরোল কোর্সে যান। এখন ধরেন আপনি এই কোর্সের ভিডিওগুলো দেখবেন, কন্টিনিউ লার্নিং এ ক্লিক করেন, এই যে ওয়ান বাই ওয়ান আপনি ভিডিওগুলো দেখতে থাকবেন। ঠিক আছে স্যার? এটা দেখবেন, এটা না দেখতে চাইলে এটা দেখবেন, ঠিক আছে, এটা না দেখতে চাইলে এটা দেখবেন। আরেকটা প্রবলেম হয়, সেটা হলো যে এই ভিডিওগুলো অনেক সময় রেজুলেশন কমে যায়। তখন কি করবেন আপনি? তখন হচ্ছে যে আপনি এই ব্রাউজারেই ইউটিউবটা ওপেন করবেন। যে ব্রাউজারে আপনি ওয়েবসাইটে ভিডিও দেখতেছেন বা যে ব্রাউজারে আপনি স্কিল আপার ওয়েবসাইটটা ওপেন করেছেন, সেই ব্রাউজারের আপনার ইউটিউবটা ওপেন করবেন। ইউটিউবটা ওপেন করার পরে চমৎকার কণ্ঠে ধরেন সূরা রহমান, ধরেন আমরা এটা এখান থেকে আপনি আপনার এই সেটিং থেকে কোয়ালিটিটা, রেজুলেশনটা বাড়াই দিবেন, আপনার যত ইচ্ছা করে বাড়াই দিলেন। এই বাড়াই দেওয়ার পরে এইখানে এসে আপনি একটা রিফ্রেশ, একটু সময় লাগতে পারে, তারপরে এখানে রেজুলেশন বেড়ে যাবে। ঠিক আছে স্যার? আচ্ছা, সার্টিফিকেট কিভাবে নিলেন সেটা আমরা দেখলাম। এখন প্রশ্ন হলো যে ইয়াগুলো কই পাবো, কোর্সের দেখানো ডকুমেন্টগুলো কোথায় পাবো? এই দেখেন, এই 3 নম্বর ভিডিও নিচে সব ধরনের ডকুমেন্ট দেওয়া আছে। ঠিক আছে স্যার? ড্রাইভের লিঙ্ক টিঙ্ক এভরিথিং সব এখানে দেওয়া আছে, প্রত্যেকটা কোর্সের 3 নম্বর ভিডিও নিচে দেওয়া আছে। এবং এই জিনিসগুলো সুন্দর করে এখানেও দেখেন বলা আছে, প্রতিটি কোর্সে 3 নম্বর লাইফ অ্যাক্সেস পাবেন, আপডেট লেসন পাবেন, হোয়াটসঅ্যাপ সাপোর্ট গ্রুপের লোগো 3 নম্বরের নিচে দেওয়া আছে। এই জিনিসগুলো না আপনারা পড়েন না বস। এরপরে অনেকে প্রশ্ন করেন ভাই কোনটার পর কোনটা করবো? এই দেখেন আপনি এইটা ওপেন করেন, এখানে সুন্দর করে বলা আছে। এই জিনিসটা একবার একটু পড়, মানে এই জিনিসগুলো নেন, পড়েও দেখেন। এইখানে সুন্দর করে বলা আছে কোনটার পর কোন কোর্সগুলো করবেন। এখন আমি এখানে 4টে দিয়েছি, বাকিগুলো কোন সিরিয়ালে হবে। এরপর আপনি ম্যাচিউরড হয়ে যাবেন, যেটা ইচ্ছা সেটাই করবেন, আপনার যেটা দরকার সেটা করে ফেলবেন। কিন্তু এই সেটটা আপনি সিরিয়ালি করে ফেলেন, এই সেটটা আপনি সিরিয়ালি করে ফেলেন, এরপর যেটা আছে সেটা করবেন, কারণ ততক্ষণে আপনি ম্যাচিউরড হয়ে যাবেন। ঠিক আছে স্যার? কিন্তু এই ধারাবাহিকতা করলে আপনার বুঝতে সুবিধা হবে। সো এগুলো খুব সুন্দর করে দেয়া আছে। এবং এখানে যে ডকুমেন্টগুলো কোথায় দেওয়া আছে, ইন্ডিয়া থেকে কিভাবে অর্ডার করবেন, সাপোর্ট কিভাবে পাবেন। আমাদের তো স্পেশাল সাপোর্ট গ্রুপ আছে একটা, সেটা আপনারা জানেন। জাস্ট স্পেশাল সাপোর্ট গ্রুপে জয়েন করতে হলে আমাদের যে ইয়া আছে, রকমারিতে আমাদের যে ইয়াটা আছে, এই ভিডিও লিঙ্কে হয়তো দিয়ে দেবো। রকমারিতে আমাদের যে বইটা আসছে, বইটা আসলে সবারই পড়া উচিত। এই বইটা আসলে আপনাদের ভালোবেসে সবারই কেনার দরকার ছিল। এটা ফ্রিল্যান্সিং কে আপনি যে ওন করেন সেই জন্য এই বইটা আসলে কেনার দরকার ছিল। কিন্তু এই বইটা আসলে আপনাদেরকে ভ্যালু দিয়ে কেনানো লাগছে আর, যেটা আমি কখনো আশাও করিনি আর। মানে আপনার মেন্টরকে নিয়ে একটা বই লেখা হয়েছে, আপনাদের যারা অগ্রজ আছে তাদেরকে স্টোরি এখানে দেওয়া হয়েছে, এটা তো ভালোবেসে বইটা কিনা যেত আর। কেন আপনাদেরকে বারবার বলতে হয় বস? এটা তো একটা ভালো 225 টাকা একটা বইয়ের দাম, সিম্পল একটা। আমরা কোর্সগুলো কত কম দামে দিয়েছি বস দেখেন, এবং এটা করে আপনারা কতজন কত রকমের সাকসেস হয়।
এবং এটা আপনার একটা তো দলিল, এটা আপনার একটা প্রামাণ্য দলিল যে আপনি একটা ফ্রিল্যান্সার, গর্ব করার মতো আর কি, তাই না? এই বইটা জাস্ট অর্ডার করে আমি লিঙ্কটা দিয়ে দেবো, ওই লিঙ্ক থেকে অর্ডার করে ওখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে শেয়ার করলে আপনাকে স্পেশাল সাপোর্ট গ্রুপ অ্যাড করে নিবে। স্পেশাল সাপোর্ট গ্রুপ দেরকে আসলে আমরা একটু আলাদাভাবে প্রায়োরিটি দিচ্ছি। অলরেডি লোকাল মার্কেট প্লেসে জব প্লেসমেন্ট হচ্ছে, এবং যারা ভালো করতেছে সেখান থেকে আমরা নিজেরাও তাদের গিগ টিগগুলো একটু র্যাঙ্ক ট্যাঙ্ক করে দেওয়ার চেষ্টা করছি। That's it, ঠিক আছে? সো বেঁচে থাকলে কথা হবে।